কথাবার্তা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগের অপরাজনীতি চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কথাবার্তা পরিষ্কার, বাংলাদেশকে আর কখনোই ভারতের অঙ্গরাজ্য হতে দেওয়া হবে না। চক্রান্ত চলছে, ভারত থেকে চলছে, রয়ের মাধ্যমে চলছে, আওয়ামী প্রেতাত্মাদের চলছে। গতকাল ওই ফ্যাসিস্ট hasina র আওয়ামীলীগ কর্মসূচি ঘোষণা করেছে। ফেব্রুয়ারি মাস জুড়ে তারা নাকি লিফলেট বিতরণ করবেন, মিছিল করবেন, বিক্ষোভ করবেন, অবরোধ করবেন, কঠোর হরতাল নাকি করবেন। কেন করবেন? কারণ তারা ভুলে গেছে যে তারা গণহত্যাকারী দল, তারা ভুলে গেছে তারা আয়না ঘরের সৃষ্টিকারী দল। তারা এখন ইউনূস সরকারের পতনের জন্য আন্দোলন করতে চান ফেব্রুয়ারি মাসে। রক্তের দাগ এখনো শুকায় নাই, গণ অভ্যুত্থানের রক্ত এখনো দাগ শুকায় নাই, আহত পরিবাররা এখনো ছটফট করছে। আওয়ামীলীগ আবারও মসনদে আসার চেষ্টার জন্য আন্দোলন করতে চায়। এই আন্দোলনকে রুখে দিতে হবে। এই আন্দোলন করার সাহস তারা পেয়েছে কোথায়? দিল্লিতে বসে ভারতের খেয়ে বাংলাদেশকে করদ রাজ্য বানানোর জন্য তারা আবারও আন্দোলন করতে চায়। আমি অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করি, এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর প্রথমত আওয়ামী লীগের 600-র অধিক মানুষ ক্যান্টনমেন্টে আশ্রয় পেয়েছিলেন এবং সেখান থেকে তারা ভারতে পালিয়ে গেলেন। কেউ দেখাশোনা করলো না, কে দায় নিবে? তারা সাহস পেয়েছে আন্দোলন করার। যখন যৌথ বাহিনীকে নামানো হলো, তারা আওয়ামী লীগের অর্থ এবং অস্ত্র ঠিক মতো গ্রহণ করে নিয়ে আসতে পারল না। কে দায়িত্ব নিবে? আওয়ামীলীগ সাহস পেল। এই অন্তর্বর্তী সরকার এই গণহত্যার দায়ে যেই বিচার কার্যক্রম পরিচালনা করার কথা, সেটা দ্রুত গতিতে করতে পারলেন না। আওয়ামীলীগ সাহস পেল, কে দায়িত্ব নেবে? বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে একমত হতে পারল না। আওয়ামীলীগ নতুন করে সাহস পেল, কে দায়িত্ব নেবে? 5ই আগস্টের পূর্বে আমরা যে সকল রাজনৈতিক দল ছিলাম, আমাদের যে ঐক্য ছিল, আমাদের নিজেদের ব্যর্থতা, আমরা সেই ঐক্য ভঙ্গ করলাম, নিজেরা একত্রিত না থেকে আলাদা আলাদা হয়ে গেলাম। আওয়ামীলীগ সাহস পেল, কে দায়িত্ব নেবে? কথাবার্তা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগের অপরাজনীতি চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
কথাবার্তা পরিষ্কার, বাংলাদেশকে আর কখনোই ভারতের অঙ্গরাজ্য হতে দেওয়া হবে না। অতএব সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, কথাবার্তা স্পষ্ট করে বলতে চাই, অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিতে চাই, এই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন, আহত পরিবারদের সুচিকিৎসার ব্যবস্থা করুন, আওয়ামী লীগের নীল নকশা ভেঙে দিন, রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য সৃষ্টি করার প্রচেষ্টা চালাবেন না। স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, দাবি দাওয়া মেনে নিন, না হলে যেই আন্দোলন আসবে সেই আন্দোলনের স্রোতে আওয়ামীলীগ তো নিষিদ্ধ হবেই হবে, সাথে আপনাদের অন্তর্বর্তী সরকারকেও কিন্তু পালানোর পথ খুঁজে পাবেন না। আর আমি আমার সংগ্রামী ভাইদের শেষ অনুরোধ করতে চাই, চোখ কান খোলা রাখবেন। চক্রান্ত চলছে, ভারত থেকে চলছে, রয়ের মাধ্যমে চলছে, আওয়ামী প্রেতাত্মাদের চলছে। সকল ষড়যন্ত্রকে কাঁধে কাঁধ মিলিয়ে রুখে দিব ইনশাআল্লাহ।